নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি তুলা লগ্ন এবং তুলা রাশি সেপ্টেম্বর ২০২৫-এর মাসিক ফলাদেশ। আর আপনারা দেখছেন Astrological Science. তুলা লগ্ন এবং তুলা রাশির পুজোর মাস কেমন যাবে সেটাই আজকের আলোচনার মুখ্য বিষয়। এখানে আপনারা ডায়াগ্রামে সেপ্টেম্বরের Horoscope টা দেখতে পাচ্ছেন, যেখানে আমরা দেখিয়েছি যে বিভিন্ন গ্রহরা বিভিন্ন সময় কোথায় থাকছে। যেমন তুলার অধিপতি শুক্র অবশ্যই রাশির দশমভাবে থাকছে মাসের অর্ধ মাস, এবং তারপরে রাশির একাদশে শুক্র এবং কেতু যোগ কিন্তু সৃষ্টি করবে। এই কেতু এবং শুক্র যোগ আপনাদের কিন্তু একধারে আধ্যাত্মিক উন্নতি, কিছু প্রাপ্তি, কিছু গেইন এনে দেবে, অপরদিকে আপনার মধ্যে দোটানা, দ্বিধাগ্রস্ততা, সকলের সঙ্গে মানিয়ে যেন চলতে পারছে না, এই সমস্যাটাও ক্রিয়েট করবে। এই বিষয়ে আমরা পরে আলোকপাত করছি। এছাড়া সূর্যের একাদশে অবস্থান, তারপরে সূর্যের কিন্তু দ্বাদশ স্থানে অবস্থান, এটা আমরা Horoscope এ দেখতে পাবো। এবং সূর্যের এই বিভিন্ন অবস্থানগুলো কিন্তু আপনাদের ক্ষেত্রে বেশ কিছু জায়গায় তারতম্য বা পরিবর্তন নিয়ে আসতে পারে, এটা কিন্তু অবশ্যই আমরা দেখতে পাচ্ছি। আপনাদের ভাগ্যপতি প্রথমে একাদশে, তারপরে ভাগ্যপতি তার উচ্চস্থভাবে দ্বাদশে যাচ্ছে, এটা একটা বড় ইম্প্যাক্ট ফেলবে আপনাদের লাইফে। প্রথমত কেরিয়ার ভিত্তিক আলোচনাটা শুরু করা যাক, যেখানে চাকরি, ব্যবসা এবং আদার্স ইনকামেবল সোর্সগুলো আমরা এখানে ডিসকাস করব। প্রথম যে বিষয়টা আমরা দেখব সেটা হচ্ছে এখানে যারা চাকরিজীবী মানুষ তাদের ক্ষেত্রে মাসের শুরুটা কিন্তু পজিটিভ থাকবে। কাজের ক্ষেত্রে উন্নতি, যোগাযোগ এবং কর্মক্ষেত্রে কিছু প্রাপ্তিযোগ অবশ্যই থাকবে। এবং কর্মক্ষেত্রে আপনি যদি কিছু ইন্টারভিউ ইত্যাদি দিতে চান, শনি বকরি সাধারণত আপনার জন্মছকে না থাকলে এই সময় কিন্তু আপনার কর্মপ্রাপ্তির যোগটাও কিন্তু প্রায় পাকা বা নিশ্চিত। এই সময় কর্মপ্রাপ্তির ক্ষেত্রে কিছু যোগাযোগ আসতে পারে। কিন্তু সমস্যার বিষয় হচ্ছে চন্দ্রগ্রহণ। এই চন্দ্র হচ্ছে আপনাদের কর্মপতি এবং এই কর্মপতির কিন্তু পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ হচ্ছে এই মাসে। এই যে চন্দ্রগ্রহণটা হচ্ছে, এখানে কিন্তু কয়েকটা পয়েন্ট খেয়াল রাখতে হবে। চন্দ্রগ্রহণের মুহূর্তে বা চন্দ্রগ্রহণের পরবর্তী সময় যেটা দেখা যায়, চাকরি ক্ষেত্রে অনেক সময় বিস্তর পরিবর্তন আসে। হয়তো আপনার প্রমোশনও হয়ে গেল, হয়তো আপনার নতুন জব অপরচুনিটি পেয়ে গেলেন, হতে পারেন আপনি একজন ফ্রেশার্স, নতুন কাজের সন্ধান পেয়ে গেলেন। কিন্তু চন্দ্র যদি আপনার পীড়িত থাকে বা চন্দ্রকেতু যোগ, চন্দ্র রাহু যোগ থাকে, আপনার ছকে গ্রহণ যোগ থাকে, তাহলে কি হয়, কর্মক্ষেত্রে হঠাৎ করে একটা ভ্যাকুম তৈরি হয়, যেখানে হয়তো আপনি চাকরি পাচ্ছেন না, কিছুদিন একটা হঠাৎ করে সমস্যা চলে এলো, যে সমস্যাটার সঙ্গে আপনি মোকাবেলা করতে পারছেন না, এই জাতীয় প্রবলেমগুলো কিছুটা রাইজ করে। এগুলো কিন্তু কিছুটা সত্যি মাথা ব্যথার কারণ হতে পারে যাদের জন্মছকে চন্দ্র রাহু চন্দ্রকেতু বা সূর্য রাহু সূর্যকেতু যোগের সংমিশ্রণ আছে। এই ক্ষেত্রে আমি আপনাদের বলবো যে গ্রহণযোগে পীড়িত ব্যক্তিদের ক্ষেত্রে মাসের এই সময়টা বড় ডিসিশন নেওয়ার ক্ষেত্রে একটু সাবধান এবং যে কোনো ক্ষেত্রে কিছু ভুলচুক হওয়ার সম্ভাবনা থাকতে পারে। শুক্রের অবস্থান কর্মভাবে থাকার জন্য সাধারণভাবে আমি বলবো ক্রিয়েটিভ পার্সনরা ভালো ফল পাবেন। সিনেমা, মিডিয়া, সোশ্যাল মিডিয়া, অনলাইনে যারা কাজ করছেন ভালো ফল পাবেন। যে কোনো বিষয়ে যারা জব চেঞ্জের চেষ্টা করছেন, ট্রান্সফার, তাদের ক্ষেত্রে ভালো ফল থাকছে। এবং কর্মপতি লগ্নভাবে অবস্থানের লগ্নপতির, মাফ করবেন, লগ্নপতির কর্মভাবে অবস্থানের কারণটা এটাই যে আপনার পুরো ফোকাসটাই কিন্তু কাজকর্মের উপর থাকবে। সেটা বাড়ির কাজ, অফিসের কাজ, ব্যবসার কাজ, এর মধ্যে একটা ফোকাসটা কিন্তু ভীষণভাবে থাকছে।
আমি এছাড়া কর্মক্ষেত্রে আমি বলবো প্রমোশন টমোশন কিছু হওয়ার থাকলে সেটা হয়ে যাবে, সেখানে সমস্যা বা বাধা বিঘ্নতা থাকবে না। এর পরের যে স্টেজটা আসছে মাসের পরের 15 দিন, আশ্বিন মাস যেটা আমরা বলবো, এই সময়টা শুক্র এবং কেতুর যোগ হবে। শুক্র কেতু যোগটা সবই ঠিক আছে, কিন্তু যৌথ কাজ, গ্রুপ ওয়ার্ক, সম্পর্ক এগুলোর মধ্যে সমস্যা তৈরি করে। সম্পর্ক মানে শুধু প্রেমের বিষয়টা আমি প্রেমের বিষয়তে বলবো, কিন্তু এখানে আপনার কলিগস, ক্লায়েন্ট এদের সঙ্গে কিছু মতের অমিল হচ্ছে। বেসিক্যালি শুক্র কেতু যোগ আপনার জন্মছকে বা কুষ্টিতে থাকলে কিছু কিছু ক্ষেত্রে একটু মতের অমিল হচ্ছে, কিন্তু প্রাপ্তি যোগ থাকছে, পুজো বোনাস পেয়ে যাচ্ছেন, উবরি কিছু আয় হচ্ছে, কিন্তু এই জাতীয় বিষয়গুলো কিছুটা প্রবলেম ফেস করছেন। এটা কিন্তু কর্মক্ষেত্রে জেনারেলি থাকতে পারে। সেলফ প্রফেশন অনেকটা ফ্রুটফুল থাকছে এই মাসে। অনলাইনের কাজকর্মগুলো যথেষ্ট ভালো থাকছে। আপনি যদি সোশ্যাল মিডিয়ায় কোনো কাজ করেন সেক্ষেত্রেও মাসটা আপনার জন্য অনেকটা পজিটিভ ভাইব্রেশনে থাকছে এবং যে কোনো বিষয়ে আপনি যদি মেডিকেল পার্সন হন, মেডিকেল পার্সন সেক্ষেত্রেও ভালো ফল থাকছেন। বিদেশে চাকরি বাকরি করতে যেতে চাইলে এই মাসটা আপনার জন্য ভালো। বৈদেশিক ব্যবসা, ইম্পোর্ট এক্সপোর্টের কাজকর্মে কিন্তু আপনি জেনারেলি গুড রেজাল্ট পাবেন। ব্যবসার ক্ষেত্রে সিচুয়েশনটা একটু আলাদা থাকছে, কারণ ব্যবসার ক্ষেত্রে প্রথমে শনি মঙ্গল যোগ থাকছে। একটু ব্যবসার ক্ষেত্রে প্রেসার বা কাজের দায় দায়িত্ব চাপ বা কিছু বিষয় নিয়ে যদি আর্থিক সমস্যা চলে বর্তমানে, সেটা প্রথম পক্ষ অব্দি চলবে। দ্বিতীয় পক্ষে মঙ্গলের ট্রানজিট আপনাদের লগ্নে, আপনাদের তেজ পরাক্রম সাহস বাড়বে, যেটা আপনাদের কর্মোদ্যম দেবে, প্লাস ব্যবসার ক্ষেত্রে ডেভেলপমেন্ট আনবে। মঙ্গল সরাসরি নিজ রাশিতে দৃষ্টি দেবে এবং ব্যবসার ক্ষেত্রে গ্রোথ বাড়া, আয় বৃদ্ধি হওয়া, নতুন করে ব্যবসার ক্ষেত্রে কিছু সাজানো বা ব্যবসার ক্ষেত্রে কোনো আয়ের সংযোগগুলো তৈরি হওয়া, এগুলোতে ডেফিনেটলি আপনি ভালো ফল পাবেন এবং ব্যবসায়ীদের ক্ষেত্রে সময়টা কিন্তু উপযোগী এবং পজিটিভ থাকার সম্ভাবনা আছে। অনলাইন অফলাইন যে কোনো ব্যবসাগুলোই ভালো যাবে। এবং আমি প্রথম পক্ষটায় বলবো, মানে প্রথম 15 দিন মাসের শুরু থেকে যেহেতু শনি মঙ্গল যোগ চলছে, ব্যবসায়ীদের ক্ষেত্রে যারা ধার বাকিতে কাজ করেন বা এরকম কোনো ব্যবসা করছেন যেখানে হয়তো পার্টনারের সঙ্গে একটু বনিবনার অভাব আছে, সেই ব্যবসাগুলো একটু কিন্তু আপনাকে তাল মিলিয়ে চলতে হবে, এটা কিন্তু মাথায় রাখা দরকার। এছাড়া আমি যে কোনো বিষয় আমি ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসাটা বোধহয় বললাম, এডুকেশন রিলেটেড কোনো কাজ কার বা টিউশনই করছেন বা কোনো বই খাতার দোকান আছে, এগুলোতে ভালো ফল পাবেন। এখানে অবশ্যই যারা যে কোনো ধরনের মেডিকেল ইকুইপমেন্ট, খেলাধুলোর ইকুইপমেন্ট বেচছেন, ইটবালি সংক্রান্ত প্রমোটিং ইত্যাদি ব্যবসা করছেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। শনি বকরি থাকলে ব্যবসার ক্ষেত্রে একটু হার্ড কম্পিটিশন ফেস করবেন। আপনি যদি ক্রিয়েটিভ পার্সন হন, আপনি যদি কোনো ডিজাইনার হন, ইন্টেরিয়ারে কাজ করেন, কোনো আর্টিস্ট হন, এক্ষেত্রে শুক্রকেতু যোগ থাকলে দ্বিতীয় পক্ষে আপনার কিন্তু এই ট্যালেন্টটা একটু কিন্তু ব্যাহত হবে, কিছু ভুলচুক হচ্ছে বা কিছু মাথায় আসছে না, ঠিক সেরকমভাবে সাজিয়ে উঠতে পারছে না, এই জাতীয় বিষয়গুলো একটু আধটু থাকতে পারে। জেনারেলি আমি অন্যান্য সমস্যাগুলো এই অর্থে দেখছি না, তবে যাদের আগস্ট মাসটা ব্যবসার ক্ষেত্রে খুব খারাপ গেছে, সমস্যা গেছে, তারা সেপ্টেম্বরের মধ্যবর্তী সময় পর থেকে ভালো ফল পাবেন। পরবর্তী আলোচনা দেখি কি করা যায়। পরবর্তী আলোচনায় আমি বলবো এখানে পড়াশোনার ক্ষেত্রে আমি প্রথমেই বলবো এই মাসটা খারাপ না, ভালো। উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, যে কোনো ধরনের আপনার অ্যাডমিশনের ক্ষেত্রে ভালো, রেগুলার পড়াশোনা ভালো হবে। পরীক্ষা থাকলে অবশ্যই আমি এখানে বলবো যে শনি যদি বকরি থাকে আপনার জন্মছকে, সেখানে একটু সিলি মিস্টেক বা রেজাল্ট পাবলিশের ক্ষেত্রে কিছু ভুলচুক এগুলো হওয়ার সম্ভাবনা থাকছে। আদারওয়াইজ সমস্যা নেই, কিন্তু শনি বকরি না থাকলেও সমস্যা নেই, কিন্তু শনি বকরি থাকলে এটা কিন্তু কিছুটা সমস্যা থাকছে, এটা মাথায় রাখবেন। জন্মছকে যদি শুক্র কেতু এবং বুধ কেতু এই দুটো যোগ থাকে, দুটোর মধ্যে কোনো একটা যোগ তো যদি কারোর থাকে, বুধকেতু যোগ থাকলে আপনি সিলি মিস্টেক বা কনসেন্ট্রেশনের অভাব কিছুটা ফিল করবেন প্রথম পক্ষে। শুক্রকেতু যোগ থাকলেও আপনি কিন্তু কিছুটা মেন্টাল অ্যালার্টনেসে বা আপনি তাৎক্ষণিক কিছু ভুল করে ফেলছেন, এটা কিন্তু দ্বিতীয় পক্ষে ফেস করবেন। দেখুন তাহলে যোগ থাকলে কি হচ্ছে, একই লগ্ন, আপনারা তুলা লগ্ন বা তুলা রাশি, আপনার বন্ধুরও তুলা লগ্ন তুলা রাশি, দুজনে দুরকম ফল হয়ে যাচ্ছে। এটা কিন্তু মাথায় রাখবেন, যোগটা একটা ভাইটাল ফ্যাক্টর। গবেষণা রিসার্চে খুব ভালো ফল পাবেন, কোনো টেকনিক্যাল কিছু নিয়ে পড়াশোনা, মেডিকেল সাবজেক্ট নিয়ে পড়াশোনার ক্ষেত্রে ভালো ফল পাবেন। কোনো বিষয়ে গুপ্তবিদ্যা চর্চা ইত্যাদি বা এইগুলো যারা শিখতে চাইছেন তাদের ক্ষেত্রে এই সময়টা কিন্তু যথেষ্ট ভালো ফল এবং পজিটিভ অ্যাকশন এখানে কিন্তু থাকবে। এবং যে কোনো অনলাইনে কিছু পড়াশোনা করতে চাইলে এই বিষয়টাও কিন্তু আপনারা যে কোনো বিষয় এখানে ভালো ফল অবশ্যই পাবেন। এবং আমি এখানে বলবো যে কোনো ব্যবসার ক্ষেত্রে বা আপনি কোনো চাকরি ক্ষেত্রে যদি কিছু কাজ শিখতে চান সেইগুলোতেও কিন্তু আপনি এই সময় ভালো ফল পাবেন। কোনো ব্যবসার কোনো কোর্স করতে চাইছেন, চাকরি কিছু কোর্স করতে চাইছেন, সেগুলোতে ফার্দার ডেভেলপমেন্টে পড়াশোনার জায়গাটা ভালো ফল পাবেন। উচ্চশিক্ষার সেরকম বাধা থাকছে না, তবে জন্মছকে চন্দ্র রাহু চন্দ্রকেতু, সূর্য রাহু সূর্যকেতু এই যোগের উপস্থিতি থাকলে আপনার রেজাল্ট পাবলিশের ক্ষেত্রে কিছুটা দুর্ভাগ্য বা মিসফরচুন আসতে পারে যদি ঠিকঠাক প্রতিকার না করা থাকে। তো এই জায়গাটা কিছুটা দুর্বলতার মধ্যে থাকছে, এটা আমরা Horoscope এ এখানে দেখতে পাচ্ছি। চলে আসছি পরবর্তী বিষয়, প্রেম সম্পর্ক, রিলেশনশিপ। তবে তার আগে একটু বলে দিই, স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার। যে কোনো প্রয়োজন বা সমস্যা এই নাম্বারে আপনি কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে আমাদের সঙ্গে আপনি কথা বলতে পারেন। প্রত্যেকটা ক্ষেত্রে আলোচনা দীর্ঘ বিস্তারিত সময় সাপেক্ষ পাবেন, ডিটেল পাবেন এবং 100% গোপনীয়তা মেনটেন করে পাবেন। ভিডিওটি আপনি যেখানেই দেখেন না কেন, যে কোনো সোশ্যাল মিডিয়া আমাদের চ্যানেলটি যুক্ত রাখবেন অবশ্যই, যাতে প্রতিটা ভিডিও স্ক্রল করতে করতে হারিয়ে না যায়। আপনারা তো সোশ্যাল মিডিয়া আছেন, জানেন আমরা সকলে স্ক্রল করতে করতে এগিয়ে যাচ্ছি, অবশ্যই এটা যুক্ত রাখবেন। এই ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আমাদের এবার যে আলোচনার পর্যায়টা দেখতে হবে সেটা হচ্ছে প্রেম। প্রেমের ক্ষেত্রে দেখুন চন্দ্রগ্রহণ প্রেমের ঘরেই হবে, তো স্বভাবতই প্রেমের ক্ষেত্রে মেন্টাল অ্যাটাচমেন্ট, ইমোশনাল কিছু ঘটনা ঘটা, খুব সেন্সিটিভ মাইন্ড হয়ে পড়া কিছু ক্ষেত্রে, এটা কিন্তু প্রথম পক্ষে হওয়ার একটা জোরালো যোগ আছে। এবং প্রেমের ক্ষেত্রে কিছু পথ পরিবর্তন, কিছু সিচুয়েশন চেঞ্জ, এগুলো হওয়ার কিন্তু অবশ্যই চন্দ্রগ্রহণের আগে পরের সময়গুলোতে যোগ আছে। প্রেমের ক্ষেত্রে আমি সবই খারাপ আমি বলবো না, নতুন প্রেমের যোগাযোগ আসতে পারে, কারোর প্রতি ভালো লাগা ভালোবাসা জন্মাতে পারে, কিন্তু কিছু না কিছু টুইস্ট এই চন্দ্রগ্রহণের সময়কাল থেকে প্রেমের ক্ষেত্রে হবে। শুক্রের শুভ দৃষ্টি প্রেমের ঘরে দ্বিতীয় পক্ষে থাকার জন্য দ্বিতীয় পক্ষটা প্রেমের ক্ষেত্রে বেশি ভালো এবং দ্বিতীয় পক্ষে শনি মঙ্গল যোগ কেটে যাওয়ার জন্য প্রেমের ক্ষেত্রে কিছুটা স্থিরতা থাকবে। তবে সূর্যের দৃষ্টি শনির ওপর থাকার জন্য একটু ইগো ক্লাস দ্বিতীয় পক্ষে বাড়বে। জেনারেলি এখন যারা প্রেমের ক্ষেত্রে ভালো ফল পাচ্ছেন আমি তাদেরকে বলবো ঠিক আছে, কিন্তু অমাবস্যা পূর্ণিমার যে সময়গুলো আছে, অমাবস্যার দিন আগের দিন পরের দিন, পূর্ণিমার দিন আগের দিন পরের দিন, এই দিনগুলোর মধ্যে প্রেমের ক্ষেত্রে একটু মেন্টালি কিছুটা আপ ডাউন ফিল করবেন। সবই খারাপ ফিল করবেন তা নয়, ভালো মন্দ মিশ্র ফল পাবেন। জেনারেলি আমি এটা বলবো, কাউকে কোনো প্রস্তাব দিতে পারেন, প্রস্তাব পেতে পারেন এবং প্রেমের ক্ষেত্রে এই মুহূর্তে যারা সমস্যা কোনো ফেস করছেন তৃতীয় পক্ষ থেকে ভালো ফল অবশ্যই আসছে। আদারওয়াইজ আপনি প্রেমের জায়গাটা এই অবস্থায় আপনি ফল পাবেন। তবে শনি যাদের বক্রি হয়ে আছে জন্মছকে তাদের ক্ষেত্রে বর্তমানে প্রেমের সমস্যাটা একটু চলবে এবং এটা কন্টিনিউ করবে, এক্ষেত্রে জ্যোতিষীয় পরামর্শ নিতে হবে।
প্রেমজ বিবাহের ক্ষেত্রে বর্তমানে কানেকশন চলছে, এগোতে পারেন। সম্বন্ধ প্রেমজ দু ক্ষেত্রেই চলছে, তবে প্রেমজ বিবাহের জোড়ারও কানেকশন চলছে। সম্বন্ধ বিবাহের ক্ষেত্রে এগোতে পারেন। ফ্যামিলি সোর্স বা কাছাকাছি জায়গা থেকে কোনো যোগাযোগ ইত্যাদি আসার ক্ষেত্রে সময়টা কিন্তু সুইটেবল, আপনারা এই বিষয়ে এগোতে পারেন। অন্যান্য বিষয়ের মধ্যে চলে আসছি। অন্যান্য বিষয়ের মধ্যে বিবাহ সংযোগের ক্ষেত্রে সেকেন্ড ম্যারেজের যোগ কিন্তু এই সময় বর্তমান। দাম্পত্য সুখ এখানে আমি বলবো স্বাভাবিক থেকে ভালোর দিকে থাকলেও কিছু জায়গায় কিছু সমস্যা যারা ইদানিংকালে ফেস করছেন তারা দ্বিতীয় পক্ষে সেপ্টেম্বরে কিন্তু ভালো ফল পাবেন। দেখুন শনি মঙ্গল যোগ চলছে, পার্টনারের হেলথ নিয়ে সমস্যা, পার্টনারের কোনো স্বাস্থ্য নিয়ে কোনো প্রবলেম বা তার কোনো লাইফে কিছু উন্নতি হচ্ছে না, আপনার স্বামী স্ত্রীর জীবনে কিছুটা ডাউন সিচুয়েশন চলছে, এরকম সমস্যা চলে দ্বিতীয় পক্ষ থেকে ভালো ফল পাবেন। তবে পার্টনারের হেলথের বিষয়টা পুরো মাসে একটু খেয়াল রাখা দরকার। কিন্তু জেনারেলি প্রথম পক্ষে যে সমস্যাটা ফেস করছেন দ্বিতীয় পক্ষে অনেকটা কমে যাবে। দাম্পত্য ক্ষেত্রে এখন যারা ভালো আছেন তো ভালো আছেন, কোনো সমস্যা নেই, কিন্তু যদি সমস্যা ফেস করেন সেটা অবশ্যই কিন্তু দ্বিতীয় পক্ষে অনেকটা কেটে যাবে। আর আমি এটা বলবো যে এখানে অবশ্যই যে ওভারঅল যে সময়টা চলছে, তো এক্ষেত্রে আপনি আয়ভাবের কথা যদি বলেন, আয়ভাব শুভ যাবে, আর্থিক ক্ষেত্রে ভালো ফল পাবেন, মান সম্মান পদ প্রতিষ্ঠা লাভের ক্ষেত্রে ভালো, অর্থনৈতিকভাবে কিছু প্রাপ্তিযোগ অবশ্যই থাকতে পারে, কোনো লোন ইত্যাদি পেয়ে যেতে পারেন, কোনো টাকা পয়সা স্যাংশন হতে পারে। গ্রহণের আশপাশের সময়তে ফাটকায় ইনভেস্ট করতে যাবেন না, অমাবস্যা পূর্ণিমা বা ইত্যাদি আগে পরের সময়গুলোতে কিছু কিছু ভুলভ্রান্তি ভুলচুক হতে পারে। আদারওয়াইজ এমনি জেনারেল আয় কিন্তু মোটের ওপর ভালোই থাকছে, তা সেখানে কোনো সমস্যা থাকছে না। কেনাকাটি শখ সাধ পূরণের কাজ যে কোনো সময় করতে পারেন। ইলেকট্রনিক্স গ্যাজেটস কেনার ক্ষেত্রে খালি সেকেন্ড হ্যান্ড জিনিসপত্র কেনাকাটির ক্ষেত্রে এবং ডিসপিউট জিনিসপত্র কেনাকাটির ক্ষেত্রে একটু খেয়াল রাখবেন। আদারওয়াইজ আমি মনে করবো ওভারঅল আপনি আয়ের ক্ষেত্র বা ইত্যাদি এগুলোতে ভালো ফল পাবেন এবং ওভারঅল আমি ফাটকা লাভের ক্ষেত্রেও কিন্তু খারাপ ফল দেখছি না। গুপ্ত অর্থপ্রাপ্তির যোগ আছে, আটকে থাকা টাকা কোনো কাজ হয়ে যেতে উদ্ধার হতে পারে, আটকে থাকা কোর্ট কাচারিতে কোনো টাকা প্রাপ্তি হওয়া থাকলে সেগুলো হয়ে যেতে পারে। এগুলোতে আপনি কিন্তু ভালো ফ্রুটফুল রেজাল্ট এখানে পাবেন। শত্রুর সমস্যা যেটা ভুগছেন, শত্রু নাশের যোগ থাকছে, তবে শত্রুর উপর একটু যুদ্ধংদেহী মনোভাব থাকতে পারে, এটা কিন্তু কন্ট্রোল করা অবশ্যই দরকার। সন্তান যারা ক্যারি করেছেন এই মাসটা কিন্তু হেলথ কনসাস থাকবেন। নতুন সন্তান যোগে অসুবিধা নেই, কিন্তু সন্তান যারা ক্যারি করেছেন হেলথ কনসাস থাকবেন, এটা কিন্তু খেয়াল রাখবেন। জেনারেল হেলথ আপনাদের ক্ষেত্রে লোয়ার অর্গান ডিজিজ, পাইলস ইত্যাদি গাইনি সমস্যা এবং মুখমণ্ডলে চোটাঘাত লাগা, লোয়ার অর্গান ডিজিজের বিষয়ে খেয়াল রাখবেন এবং হালকা হজমের সমস্যা, পেটের গোলমাল এগুলো কিন্তু থাকতে পারে। পিতা গুরুজনদের হেলথের ক্ষেত্রে মাসের দ্বিতীয় পক্ষটা খেয়াল রাখা দরকার। বিদেশ যাত্রা, দূরযাত্রা, ভ্রমণ যোগ এগুলো শুভ, এগুলোতে ভালো ফল অবশ্যই পেতে পারে। কোনো রোগ মুক্তির ক্ষেত্রে আপনার যদি শনি বক্রি থাকে সামান্য কিছু দেরি হতে পারে, আজ নয় কাল, কাল নয় পরশু, এভাবে ডাক্তার হয়তো বদলাতে হলো, আরো কিছু টেস্ট করতে হলো, এগুলো হতে পারে। আরও জানতে আপনাদের অবশ্যই দেখতে হবে রেগুলার ভিডিওগুলো, সেখানে টোটাল বিষয়টা জানতে পারেন এবং অবশ্যই আপনারা অন্যান্য ভিডিওগুলো আমাদের ফলো করবেন। সমস্যায় নাম্বারটিতে যোগাযোগ করে নেবেন। আমরা ফিরছি একটু পরে নতুন ভিডিও নিয়ে, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।